নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, এখানে আমি একটি কান খোঁচানি নিয়েছি। কান খোঁচানির সামনের এবং এমনকি পেছনের অংশ আমি এইভাবে কেটে নিলাম। এবার কি করব, যে তামার তার থাকে আমাদের বাড়িতে, ইলেকট্রিক তারের মধ্যে তামার তার বের করে নিয়ে ইউ মতো করে ভাঁজ করে নিয়েছি। কান খোঁচানির যে প্লাস্টিকের স্ট্রটা কেটে নিলাম, তার মধ্যে তামার তার এইভাবে ঢুকিয়ে নিতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি ফেভিকুইক আঠা। এই যে তামার তার আর স্ট্রটার মধ্যে ফেভিকুইক আঠাটা দিয়ে কিছু সময় আমরা এটাকে রেখে দেব। ছুরির সাহায্যে হালকা চেপে দিয়েছিলাম, তাই একেবারে লেগে গেছে। দেখুন কত সুন্দর একটি অর্গানাইজার তৈরি হয়ে গেল। কি কাজে ব্যবহার করব? ছোট্ট সূচে সুতো পরাতে অনেকটা সময় লাগে। এরকম ধরনের একটি অর্গানাইজার তৈরি করবেন যে আপনাদের বাড়িতে যে সুচটা রয়েছে সেই সুচটাকে তামার তারের মধ্যে দেখুন ঢুকিয়ে নেবেন কত সহজে। তারপর যে সুতোটা আপনারা পরাতে চান বন্ধুরা, সেই সুতোটাকেও আপনারা এইভাবে তামার তারের মধ্যে ঢুকিয়ে সুচটা বের করে নেবেন। ব্যাস, ছোট্ট সূচে সুতো পরানো হয়ে যাবে। যখন প্রয়োজন তখন এইভাবে পরিয়ে নিতে পারবেন। আমরা যে পাত্রে ডিম কিংবা আলু সেদ্ধ করি, দেখা যায় অ্যালুমিনিয়ামের পাত্র যদি হয়, পাত্রটা একেবারে কালো দাগ হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। সহজে মাজা ঘষা করলে দাগটা না উঠতে চায় না। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ খবরের কাগজ। দেখুন এই ধরনের খবরের কাগজ নেওয়ার পর আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম জল। তারপর সামান্য পরিমাণ আমি এখানে দিয়ে দিচ্ছি টুথপেস্ট। দিয়ে 5 মিনিট এটাকে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর বন্ধুরা দেখুন, আমি যে খবরের কাগজটা দিয়েছিলাম এর ফলে টুথপেস্ট খবরের কাগজের জন্য কালো যে একটা দাগ হয়েছিল সেটা কিন্তু অনেকটাই বন্ধুরা উঠে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি নর্মাল একটু কসবাইট দিয়ে ডলে নিয়েছি কয়েক সেকেন্ড, তাহলেই কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে কতটা সুন্দর পরিষ্কার হলো। টুথপেস্ট আর খবরের কাগজের জন্য অ্যাপ্লাই করে দেখবেন। আমরা যে পাত্রে আটা ময়দা রেখে দিই, বিশেষ করে ময়দা আমরা কিন্তু কমই খাই, আটাটা বেশি খাওয়া হয়, রুটি ময়দা এনে রেখে দিই, কিন্তু এইভাবে রেখে দিলে ঘরের মধ্যে পোকা ধরে যায়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, ময়দার মধ্যে দুটো তিনটে তেজপাতা আপনারা দিয়ে রাখবেন। তেজপাতার গন্ধে ময়দা অনেক দিন ঘরে থাকলেও কিন্তু পোকা ধরবে না, ভালো থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, প্রেশার কুকারে রান্না করতে গেলে অনেক সময় দেখা যায় প্রেশার কুকারের সিটি উঠছে না, সাইড থেকে বাষ্পটা বের হয়ে যাচ্ছে। কি করব আমরা বুঝতে পারি না। কিছুটা পরিমাণ আটা মাখা যদি থাকে নিয়ে নেবেন, না হলে আটাটা মেখে নেবেন এইভাবে, যেখান থেকে হাওয়াটা বের হচ্ছে। দেখুন মেখে নিয়েছিলাম, এবার রান্না করবেন, দেখবেন সিটি উঠবে, হাওয়াটা আর বের হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে যে চশমা আমরা ব্যবহার করি, রাস্তাঘাটে গেলে ধুলো ময়লা লেগে চশমার কাঁচটা নোংরা হয়ে যায়, তাই কিভাবে এটাকে নতুনের মতো করে ফেলতে পারি, মানে ধুলো ময়লা দূর হবে। ভাত রান্না করার সময় যে বাষ্পটা ওঠে 1-2 সেকেন্ড আপনারা এইভাবে রেখে দেবেন, বেশি সময় দরকার নেই বন্ধুরা, 1-2 সেকেন্ড রাখলেই হয়ে যাবে। আশা করছি টিপসটি আপনাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করবেন। তারপর একটি পরিষ্কার কাপড় দিয়ে আপনারা এইভাবে মুছে নেন, তাহলেই দেখবেন একেবারে আপনাদের চশমাটা নতুনের মতো হয়ে গেছে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। ছানা করার পর আমরা অনেকেই কি করি, ছানার জলটাকে ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তাই ছানার জলটাকে ফেলে না দিয়ে আমরা কি কাজে ব্যবহার করতে পারি তারই একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখুন বন্ধুরা, এখানে আমি ছানার জলটাকে ছেঁকে নিলাম। আমরা রুটি তৈরি করি অনেকেই কিন্তু গরম জল দিয়ে, সেক্ষেত্রে গ্যাস খরচা হয়। ছানার জলটা যখন গরম থাকে সেই জল দিয়ে রুটি মেখে নিতে পারি, মানে রুটি তৈরির জন্য আটা মেখে নিতে পারি। আর ছানার জলের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন পুষ্টিগুণ থাকে, যেটা রুটি তৈরি করলে আমাদের শরীরে পৌঁছাবে। তাই ফেলে না দিয়ে এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। আমরা যে এই ধরনের রেজারগুলো ব্যবহার করি, দেখা যায় 1-2 বার ব্যবহার করার পরেই বন্ধুরা এটা কিন্তু একেবারে ধার কমে যায়। যে কসবাইট থাকে আমাদের বাড়ি, কসবাইটের নতুন, অবশ্যই পুরনো না, নতুন কসবাইটের ওপর এইভাবে একটু ঘষে নেবেন, মানে একটু কাটার মতো করবেন, ধার চলে আসবে। এই ধরনের যে জামা কাপড়গুলো থাকে অনেক সময় সেলাই খুলে যায়, আমাদের সেলাই করতে লাগে বন্ধুরা। তা আমরা যে বাড়িতে সুচ থাকে সেটা দিয়ে সেলাই করতে গেলে অনেক সময় দেখা যায় ঠিকঠাক মতো সেলাই হয় না, বা ভোতা থাকে, মুখ জং ধরা থাকে। তো এই ধরনের স্টিলের কসবাইটগুলো নিয়ে নেবেন। তারপর আপনারা এইভাবে স্টিলের কসবাইট দিয়ে একটু ঘষে নেবেন। যদি আপনাদের কোনো রকম জং ধরা থাকে তাও চলে যাবে, মুখটা যদি ভোতা থাকে বা এই ধরনের নর্মাল কসবাইটও নিতে পারেন। অবশ্যই নতুন কসবাইট নিতে হবে। তারপর এইভাবে একটুখানি ঘষবেন, দেখবেন জংও উঠে গেছে, এমনকি সুচটা ভোতা ছিল সেটাও ছুচলো হয়ে গেছে, খুব সহজেই সেলাই করতে পারবেন। আমাদের বাড়িতে যে বেসিন বা সিঙ্কটা থাকে অনেক সময় এতটা নোংরা হয়ে যায়, কলটা দেখতেও বাজে লাগে, কিভাবে নতুনের মতো আমরা চকচকে করে ফেলতে পারি। সামান্য পরিমাণ এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি টুথপেস্ট, কোলগেট নিয়েছি, সাদা কালারের যে কোনো টুথপেস্ট আপনারা এখানে নিতে পারেন। এইভাবে নিয়ে নেবেন। তারপর আপনারা নর্মাল একটি কসবাইট দিয়ে এইভাবে একটু ডলে নেবেন, ব্যাস দেখবেন আপনাদের যে বেসিন বা কলটা বেসিনের একেবারে নতুনের মতো চকচকে হয়ে গেছে, তাই না? দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, রাত্রিবেলায় অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে বেসিন বা সিঙ্কটা থাকে না, সেখান থেকে দেখা যায় বন্ধুরা পোকামাকড় আসতে থাকে। এমনকি না বর্ষাকালে তো আর বিশেষ করে কেঁচো আরশোলা, তাই সামান্য পরিমাণ যদি একটু লঙ্কার গুঁড়ো, ছিটে ফোটা লঙ্কার গুঁড়ো মুখে দিয়ে একটি কাপ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, দেখবেন কোনো রকম পোকামাকড় আরশোলা আসবে না, এমনকি আপনাদের ঘরবাড়ি পরিষ্কার থাকবে। এই ধরনের যে স্টিলের কসবাইটগুলো হয় নতুন অবস্থায় খুব ধার থাকে, এমনকি হাতে অনেক সময় লাগে, আর কিছুদিন ব্যবহার করতে করতে গুটিয়ে যায়, বেশি দিন টেকসই হয় না। এরকম একটি বোতল নেবেন, ওপরের অংশ কেটে নিয়েছি, ঢাকনাটাকে এবার আমি একটি লোহার রড দিয়ে ছোট করে ছিদ্র করে নিয়েছি। দেখুন এবার কি করব, আমাদের যে কসবাইট আছে ঠিক মাঝখানটা একটি দড়ি ঢুকিয়ে নিতে হবে। তারপর যে প্লাস্টিকের বোতলটা কেটে নিয়েছি তার মধ্যে ঢুকিয়ে ঢাকনার মধ্যে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে প্যাঁচটা আটকে দেব, আর যে দড়িটা নিয়েছি টাইট করে বেঁধে দেব। এটা অসাধারণ একটি জিনিস তৈরি হয়ে গেল। আমাদের হাত দিতে হবে না কসবাইটে, হাত নরম থাকবে। আর এটার সাহায্যে যদি আমরা পরিষ্কার করে এইভাবে যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারবো, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এমনকি 5-6 মাসও ব্যবহার করলেও নষ্ট হবে না। এটার সাহায্যে বাসন মাজতেও সুবিধা হবে। ভালো লেগে থাকলে ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করবেন, এমনকি কসবাইটটা আপনাদের কোনো রকম কিন্তু বন্ধুরা গুটিয়ে যাওয়ারও সম্ভাবনা নেই।